ভাবুন তো, এমন এক দেয়াল যা হাজার বছর আগে তৈরি হয়েছিল আর আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। এমন একটা দেয়াল যা শুধু ইট পাথরে গড়া নয়, তা গড়া হয়েছে সাহস, আত্মত্যাগ আর ইতিহাস দিয়ে। হ্যাঁ, বলছি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্থাপনার কথা, চীনের মহাপ্রাচীর। প্রায় ২১ হাজার কিলোমিটার দৈর্ঘ্যের এ আশ্চর্য দেয়াল বানানো হয়েছিল প্রাচীন চীনের রাজাদের আদেশে, দেশকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য। এটি তৈরি করতে সময় লেগেছে কয়েকশো বছর। কত সৈনিক, কত শ্রমিক, কত নাম না জানা মানুষের ঘাম আর প্রাণ মিলে গড়ে উঠেছে এই প্রাচীর। বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এই প্রাচীর এতই বিশাল যে একসময় বলা হতো এটি মহাকাশ থেকেও নাকি দৃশ্যমান। আজ এটি কেবল প্রতিরক্ষার প্রতীক নয়, এটি চীনের গৌরব, বিশ্বের বিস্ময় আর ইতিহাসের এক অমর কীর্তি। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ছুটে যায় এ দেয়ালের গায়ে হেঁটে দেখার জন্য, কিভাবে এক সভ্যতা তার অস্তিত্বকে অমর করে রেখেছে। তাহলে বলুন তো, আপনি কবে যাচ্ছেন পৃথিবীর এই সপ্তম আশ্চর্য দেখতে?